अच्छा हमार बहुत साबित ना है हां हां पर दीजिए

বলেছে ভেটু আইলা লাভ বুলু বুলু এই শালা আই বুলু বুলু নয় বল বলেছে আই লাভ ইউ হ্যাঁ ওটাই বলেছে কে আই লাভ ইউ লেবু তোর হবে না তার মানে টুম্পা তোকে খুব ভালোবাসে তাই না হ্যাঁ রে দাদা টুমমামাকে আমাকে প্যান খুলে ভালোবাসে রে শালা ওরে হারাম প্যান খুলে নয় বল প্রাণ খুলে ভালোবাসে হ্যাঁ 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 এখানকার লোকজন ভালো তোকে এখনো মারেনি হ্যাঁ

দাদা তুই যখন আমার শ্বশুর হলি তখন আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা খেয়ে দিয়ে না এখন কি করা যায় একটা গান করি যদি কেউ এসে যায় তো তার সঙ্গে দু চারটে গল্প করবো হয় জীবন থাকবে নয় জীবন থাকবে দুটো একটা হন্ডই হবে ঠিক আছে একটা গান ধরে দিই তোমরা যত ভাত বলেছো সব বলে দিয়েছরে বাবা একখানা অপসরী নয় দু খানা কি দারুন দেখতে চোখগুলো মোটা মোটা নাকের মধ্যে শুকনো মোটা যেন খুচি খুচি ভলে খেতে এই হ্যালো এই হ্যালো আপনার কি আমার ওই রূপের প্রশংসা করছেন আগে হ্যাঁ এক নাম্বার তোমার কি নাম আমার নাম হ্যাঁ আমার নাম কে বলো হ্যাঁ বলবো তো আমার নাম কুমারী চঞ্চলা কে বললে কুকুরের প্যান খোলা হ্যাঁ আমার কুমারী চঞ্চলা আর তোমার নাম আমার নাম হচ্ছে পাপিয়া দত্ত কি বলে পায়খানার দত্ত আরে পায়খানার দত্ত নয় বলে কি পাপিয়া দত্ত আচ্ছা তোমার এখানে কি মনে করি এখানে এসেছি একটু নাচ গান করব বেশ তাহলে ভালো করে শুরু করো আপনি কি গান গাইবেন ওকে きれいの寝てる。